পরিমাণ মানে বাতাস, মানে যা আসলে মানে অকল্পনীয় একদম। সারাটা দিন একটা চব্বিশ ঘন্টা ফুললিভাবে ঝড়, শুধু ঝড় আর ঝড়। বৃষ্টি হয়েছে খুব মানে খারাপ হয় নাই, কিন্তু যদি এই বাতাসের সাথে যদি যে পরিমাণ বাতাস হয়েছে ওই পরিমাণ যদি ঝড় হইতো, মানে বৃষ্টি হইতো বাতাসের সাথে, না একদম অবস্থা খুব খারাপ হয়ে যেত আর কি। আসসালামু আলাইকুম। প্রচণ্ড এই ঝড়ের পর বর্তমান খামারের অবস্থা। গত ছাব্বিশ তারিখ থেকে মোটামুটি সাতাশ তারিখ সারা দিন গোটা বাংলাদেশব্যাপী কিন্তু একটা প্রচণ্ড ঝড় গেছে। বিশেষ করে আমাদের নাটোরে কিন্তু ছাব্বিশ তারিখ দিবাগত রাত থেকেই মোটামুটি রাত্রে বারোটার পর থেকেই কিন্তু ঝড় শুরু হয়েছে। সাতাশ তারিখ সারাদিন ছিল এবং সাতাশ তারিখ সারাদিন এবং রাত্রি মোটামুটি বারোটা পর্যন্ত, মানে ফুললি চব্বিশ ঘন্টা কিন্তু একটানা মানে ঝড় ঝড় বৃষ্টি, ঠিক আছে। মোটামুটি আমাদের নাটোরে কালকে সারাদিন কোনো কারেন্ট ছিল না, মাত্র এই আঠাশ তারিখ আজকে মোটামুটি সকাল দশটার দিকে একটু আগে মাত্র আমাদের এখানে কিন্তু বিদ্যুৎ আসছে। মানে খুবই ভয়াবহ পরিস্থিতি গেছে, মানে বিশেষ করে যারা খামারি আছেন আসলে আমাদের উচিত প্রত্যেকটা খামারিদের আর কি খামারিদের আসলে খোঁজখবর নেওয়া। কিন্তু এমন অবস্থা ছিল কোনো ফোনের কোনো নেটওয়ার্ক ছিল না, মানে কোনো বিদ্যুৎ ছিল না, কোনো যোগাযোগ কোনো ব্যবস্থা ছিল না। কিন্তু কালকে সারাদিন আসলে কারো খোঁজখবর নিতে পারিনি। তো আমাদের এই নাটোর কিন্তু উত্তরাঞ্চলের কিন্তু সবচাইতে উঁচা এলাকা কিন্তু আমাদের এটা। তারপরেও সারাদিন এত পরিমাণ ঝড় বৃষ্টি বাতাস, ঠিক আছে। তো আসলে জানি না আমি উত্তর মানে যে সমস্ত নদী অঞ্চল বা উপকূলীয় অঞ্চলগুলো আছে তাদের কি অবস্থা, যদি ওই সাইডের কোনো খামারি থাকেন আসলে আপনাদের কি অবস্থা অবশ্যই জানাবেন আমাদেরকে, তাহলে আমাদের আসলে খুব ভালো লাগবে আর কি, ঠিক আছে, আপনাদের খোঁজখবর নিতে পারে। আমার খামারে দেখেন এই যে এখানে একটা গাছ ছিল, আসলে খামারের চার সাইডে আমি অনেক গাছই লাগাইছিলাম যেন আসলে রোদ্রের দিন আসলে কোনো সমস্যা না হয়, ঠিক আছে। এই যে দেখেন গাছগুলো একদম মানে আমার আসলে ফোনে চার্জ ছিল না, ফোন বন্ধ ছিল, এজন্য মানে ওরকম ভাবে ফুটেজগুলো আমি নিতে পারি না সময় মতো আর কি, ঠিক আছে। এই যে দেখেন সব গাছ টাছ ভাঙ্গে একদম পড়ছে আমার মানে খামারের উপরে আর কি। এই যে দেখেন ডালপালা আবি যাবে, ঠিক আছে, সব একবার পাতা টাতা ভাঙ্গে কঠিন একটা অবস্থা আর কি বর্তমানে। এই দেখেন আমার খামারের সাইডের যে অবস্থা না, ছোট ছোট কিছু গাছ ছিল, ঠিক আছে। দেখেন ছোট গাছগুলো কিন্তু একদম মানে ভাঙ্গা ট্যাঙ্গা মানে খুবই খারাপ অবস্থা। আসলে কি বলবো, এত পরিমাণ মানে বাতাস মানে যা আসলে মানে অকল্পনীয় একদম। সারাটা দিন একটা চব্বিশ ঘন্টা ফুললিভাবে ঝড়, শুধু ঝড় আর ঝড়। বৃষ্টি হয়েছে খুব মানে খারাপ হয় নাই, কিন্তু যদি এই বাতাসের সাথে যদি যে পরিমাণ বাতাস হয়েছে ওই পরিমাণ যদি ঝড় হইতো, মানে বৃষ্টি হইতো বাতাসের সাথে, না একদম অবস্থা খুব খারাপ হয়ে যেত আর কি।
আমার তো মনে হয় আমাদের এখানে এখনও নেট নেই আর কি, এখনও আমার ওয়াইফাই বন্ধ আছে, নেট কানেকশন বন্ধ আছে এখনও। মানে দেশের যে কী পরিস্থিতি এখনও কোনো খোঁজখবর নিতে পারি না। উপকূলীয় অঞ্চলের অবস্থা তো মানে খুবই খারাপ সম্ভবত, জানি না, আল্লাহ হেফাজত করুক, দোয়া করি সবাই সবার জন্য আর কি। আমার যে সমস্ত ঘাসের জমিগুলা, ঘাসের জমি একদম মানে শুয়ে ফেলছে আর কি বাতাসে, ঠিক আছে, একদম মাটির সাথে শুয়ে ফেলছে। যে সমস্ত কলা বাগানগুলো আছে, কলা বাগানগুলো একদম মানে মানে ভেঙ্গে একবার গাছটা যা আছে মানে একদম অবস্থা খারাপ আর কি, ঠিক আছে। সবচাইতে বড় কষ্টের বিষয় হলো এই যে এই বৃষ্টির দিনে যারা খামারি আছেন আসলে তাদের মানে এত পরিমাণ কষ্ট যা বলার মতো না। এই যে দেখেন মানে সম্পূর্ণ ভিজা ভিজা, এই যে পাটার মানে পায়ের নিচে দেখেন মানে একদম অবস্থা খারাপ। আমি কাঠের ইয়া দিয়ে রাখছি, তারপরেও মানে হচ্ছে না আর কি। এই বৃষ্টির মধ্যে ছাগল খাওয়ানো মানে বিশেষ করে যারা মানে এক ঘরে মানে একটা ঘর যাদের ছাগলের মানে দিনে রাতে চব্বিশ ঘন্টা এক জায়গায় রাখেন, তাদের কিন্তু আরও খুবই খারাপ অবস্থা। আমার যা যেহেতু তারপরে মানে দিনে মানে বাইরে খাবারের মতো যে নতুন সেটটা করছি, তারপরেও কিন্তু দেখেন অবস্থা কি অবস্থা, মানে যে পরিমাণ মানে বৃষ্টির পানি, তারপরে যে ছাগলের মানে যে মলমূত্র এগুলা মনে করেন মাটি খাইতেছে না আর কি, ভিজা ভিজা হয়ে আছে, ঠিক আছে। ছাগল এমন একটা প্রাণী মানে স্যাঁতস্যাঁতে পরিবেশ কিন্তু ছাগলের কোনো সময় পছন্দ না। ছাগল সবসময় উঁচা জায়গাতে মানে পয় পরিষ্কার মানে শুকনা জায়গায় কিন্তু ছাগল সবসময় থাকতে ভালোবাসে, ঠিক আছে। এই বৃষ্টির মধ্যে খুবই মানে বাজে অবস্থা। ছাগলকে যখন মানে বাইরে খাবার দেই, মানে এখন তো তাও বৃষ্টি থামছে মোটামুটি, যে রোদ উঠে গেছে আর কি, ঠিক আছে, আশা করতেছি আবহাওয়া ভালো হয়ে যাবে, কিন্তু তারপরেও মানে খুবই বিপদে আছি আর কি। তারপরে মানে এই বৃষ্টির মধ্যে ঘাস মানে সব ভিজা আছে, মাটি টাটি ভইরা মানে ছাগলকে মানে ঘাস সহ খাওয়া মানে খাবার দিতে পারতেছি না, শুধু খড়ের উপর বা দানাদার খাবারের উপর নির্ভর করতেছে আর কি, ঠিক আছে। তো দেখেন আমার শুধু এই তিনটা মানে ছাগল বান্ধা আছে দেখা সব মানে ইয়ে করা, তাছাড়া দেখেন মাঠের মধ্যে একটা ছাগলও নাই, ঠিক আছে। সব ছাগলগুলো আমার শেডের মধ্যে চলে আসছে, দেখেন এই যে মানে এরা এত পরিমাণ মানে এই বৃষ্টি দেখে ভয় পায়, মানে বৃষ্টি পছন্দ করে না একদমই, তারা মানে ঠান্ডা মাটি পছন্দ করে না, শুধুমাত্র মানে উঁচা জায়গাতে থাকতে কিন্তু ছাগল মানে সবচেয়ে বেশি ভালোবাসে, ঠিক আছে। তো ঠিক আছে, আসলে যে পরিমাণ মানে ঝড় বৃষ্টি হয়েছে বাংলাদেশে, হয়তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে অনেক জায়গাতে। তো এই বৃষ্টির দিনে অবশ্যই আপনারা আপনাদের পোষা প্রাণী, ভালোবাসার প্রাণীগুলাকে, ছাগলগুলাকে অবশ্যই সাবধানে রাখবেন যেন ঠান্ডা কাশি না লাগে, এবং ভেজা অবস্থায় কোনোভাবেই মাটির মধ্যে, শুকনা মাটির মধ্যে বা এই ভেজা মাটির মধ্যে রাখবেন না, এতে কিন্তু ছাগল ঠান্ডা কাশি হওয়ার সম্ভাবনা আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।